শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের ক্যান্ডিডেট সহ, ডাক্তারবাবু সহ আমাদের পার্টির নেতা। আমি মীনাক্ষীদির নাম শুনেছি, অন্য কারণে শুনলাম। সেদিন আমাকে একজন বললো যে আমরা প্রচারে ছিলাম, মীনাক্ষী ছিল। একজন আমাকে ফোন করে বলছে তুই কখন বরানগরে গেলি? আমি তো যাইনি। বললো না, ওরা বললো যে বরানগরে মীনাক্ষীদি প্রচারে ছিল। পরে খোঁজ নিয়ে বুঝলাম যে মীনাক্ষী একা নয়, মীনাক্ষী অনেক আছে আর তারা প্রচারে আছে একসাথে। ফলে ভোট বরানগরের জন্য ডবল দায়িত্ব, আর ডবল দায়িত্ব আমরা পালন করব। আর পালন করে নিয়ে বিধানসভাতেও যেখানে ভাগাড় তৈরি হয়েছে বিধানসভাটা, সেখানে একজন মানুষের বাচ্চাকে, शेर का बच्चा को हम लोग भेजेंगे लड़ाई करने के लिए। আর সুজন চক্রবর্তী তো পার্লামেন্ট যাবে না, ওকে কেউ আটকাতে পারবে না। ও মোদি বলছিল বারবার যে इस बार 400 पार, इस बार 400 पार, और 200 পার করনে পর उसका মানে হাঁটু দুটো মুড়ে গেছে নিচে, ও পারবে না, সহজ নয়। গোটা ভারতবর্ষে যে সংবিধান এবং দেশ বাঁচানোর যে লড়াই শুরু হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে, সেই ভারতবর্ষের সংবিধান এবং দেশ বাঁচানোর লড়াইয়ে গোটা দেশের মানুষ একাট্টা হচ্ছে। যদি তথ্য হিসাব করে দেখা যায় তাহলে গোটা দক্ষিণ ভারতে বিজেপি ফিরে নিজের খাতা খুলতে পারছে না। যে উত্তর ভারতের রাজ্যগুলোতে বিজেপির খুব বেশি কনফিডেন্স, সেই কনফিডেন্সও ফুটো হয়ে গেছে, হাওয়া বেরোচ্ছে। বিহার থেকে শুরু করে রাজস্থানে সব জায়গাতে লাল ঝান্ডা উড়বে, সঙ্গে Congress এর তেরঙ্গা ঝান্ডা আছে। আর পশ্চিমবঙ্গে এবার তো আমরা সবাই ঠিক করে নিয়েছি, অন্তত পক্ষে ছাত্র যুবরা, যে এবার তো পশ্চিমবঙ্গ থেকে পার্লামেন্টে লাল ঝান্ডারা থাকবে তেরঙ্গা ঝান্ডার সাথে। আর সুজন চক্রবর্তী এখান থেকে, তন্ময় ভট্টাচার্য বিধানসভাতে এখান থেকে, আর 26-এ যেমন সারাদিন আপনারা এই মাঠে জল ছেঁচে বের করে দিয়েছে, ওরকম 26-এ তৃণমূলকে ছেঁচে আমরা পশ্চিমবঙ্গ থেকে বার করে দেবো। সেই দিনের জন্য আমাদের তৈরি। কিন্তু এই বরানগরের মাঠে, এই মাঠে আপনাদেরকে কয়েকটা বিষয়ে খুব পুরো সিদ্ধান্ত নিতে হবে, এবং এই সিদ্ধান্ত শুধু আমরা বলছি বলে না, এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে এই দেশের ভবিষ্যৎ ভেবে, এই দেশের সাধারণ মানুষের ভবিষ্যৎ ভেবে। क्या होगा इस देश का प्रतीक? অশোক স্তম্ভ নাকি বুলডোজার, কি হবে?
আমরা তো চাইছি অশোক স্তম্ভ হোক, যেটা ছিল, যেটা আমরা অর্জন করেছি, যেটা আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের প্রাপ্তি। इस देश को आजाद करना और आजाद भारतवर्ष में एक तो संविधान, আর সেই সংবিধানে অশোক স্তম্ভ আমাদের জাতীয় প্রতীক, যেটা আমাদের শৌর্যের, যেটা আমাদের বীর্যের, এবং যেটা এই গোটা ভারতবর্ষে মানুষকে একটা একটা রাখার আমাদের জন্য, যেটা আমাদের শক্তি, যেটা আমাদের প্রতীক। কিন্তু এই ভারতবর্ষের সংবিধানের জায়গায় যারা মনুবাদ রাখতে চাইছে, এই ভারতবর্ষের সংবিধানের জায়গাতে যারা একনাথতন্ত্রের একটা আস্ফালন, একটা অহংকার, স্বৈরাচারী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চাইছে, আমরা এই বরানগরের এই অঞ্চলের সাধারণ মানুষের কাছে আমরা বলতে চাইছি, বরানগরের এনার্জি ওই তন্ময়দা যা বলছিলেন সেটা হতে পারে না। গোটা ভারতবর্ষের এনার্জি সংবিধান হতে হবে, বরানগরেরও এনার্জি সংবিধানই হতে হবে। কারণ এই সংবিধানই আছে যে দেশের প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি और एक गटर साफ करने वालों को एक जगह लाकर खड़ा करता है, वही इस भारतवर्ष का एनार्जी है। আর ওটাই বরানগরের এনার্জি হবে। এর বাইরে যদি বরানগরের এনার্জি অন্য কোথাও হয়, তাহলে কিন্তু কালকে গোসা হয়ে যেতে পারে, পরের বার টিকিট না পেয়ে। এবার হয়েছিল না গোসা, বাঁকুড়া থেকে বেরিয়ে এসে ঘুরে বেড়াচ্ছিল না এপাড়া ওপাড়ায়, গায়ে কাপড় জড়িয়ে, চোখ মুখ কালো করে, চোখে সানগ্লাস পরে, তারপরে গোসা ঠান্ডা হলো আর বরানগরের টিকিট পেল। আরে দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য টিকিট আর আসনের প্রয়োজন হয় না। जो लोग हम लोगों का जीरो वाला पार्टी बोलता है, उसी पार्टी का सेक्रेटरी सीताराम येचुरी सुप्रीम কোর্টে একটা মামলা আর জান কবুল করে লড়াই করা, সব উকিলরা দেখিয়ে দিয়েছে যে ইলেকটোরাল বন্ডের নামে বড় লোকদের কাছে টাকা নিয়ে তৃণমূল বিজেপি নিজেদের পকেট গরম করবে আর লাল ঝান্ডা ছেড়ে দেবে না। তাই শুধু ইলেকটোরাল বন্ডে মোদির এখন ধুতির কাছা খুলেছে, এরপর পার্লামেন্টের ভেতরে লাল ঝান্ডা যাবে, বিধানসভাতে তন্ময় ভট্টাচার্য থাকবে আর রাস্তাতে আমরা থাকবো। তারপরে গোটা বিজেপি এদের পিএম কেয়ার ফান্ড, ভারতমালার প্রকল্প, আয়ুষ্মান ভারত, ইলেকটোরাল বন্ডে এরা যে নিজেদের ধুতি পরার ব্যবস্থা করেছে, সেই ধুতি খোলার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। তার জন্য আমাদের প্রস্তুতি। এই দেশের মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে, এই গোটা দুনিয়াতে যে ভারতবর্ষ মাথা উঁচু করে সর্বোচ্চ গণতন্ত্র এবং গণতন্ত্রের সর্বোচ্চ রূপ এই ভারতবর্ষে যারা দেখিয়েছে, তাদেরকে আমাদেরকে রক্ষা করতে হবে। তারা হলো এই ভারতবর্ষের নাগরিক। 278 দিন পার্লামেন্ট চলেছে, এর বেশি পার্লামেন্ট চলেনি। ভারতবর্ষের স্বাধীনতার পর এত কম পার্লামেন্ট চলা এই ইতিহাসে নেই।
আর সেই পার্লামেন্টে 6 মিনিটে 18টা বিল পাস হয়ে যায়, যে 18টা বিলে আমাদের পেটের ভাত, আমাদের আইসিডিএস সেন্টার, আমাদের মাথার ছাদ, আমাদের হাতের কাজ, এগুলো কিচ্ছু নেই। আমাদের হিউম্যান ভ্যালুস গুলো আস্তে আস্তে নষ্ট করে দেওয়া হচ্ছে, আমাদের লেখাপড়ার সিলেবাস পাল্টে দেওয়া হচ্ছে। আমাদের এই গোটা ভারতবর্ষে বড় লোকদের হাতে সমস্ত সম্পত্তি আর গরিব লোকদের হাতে সেই সম্পত্তি থাকবে না, তারা প্রতিদিন খাটবে কিন্তু তাদের ভাত জুটবে না। এটাই ভারতবর্ষের পরিণতি করতে চাইছে বিজেপির সরকার, ভারতবর্ষের এখন কেন্দ্রের সরকার। আমরা বলতে চাইছি যে যে বুলডোজার গোটা ভারতবর্ষে, উত্তরপ্রদেশে, দিল্লিতে প্রতিটা দিন বস্তিগুলোকে উচ্ছেদ করলো, গরিব, দলিত, মুসলিম, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, এদের সবার বাড়িগুলো ভাঙলো। এই তো বরানগর, খড়দা, এই গোটা অঞ্চল জুড়ে, এই উত্তরের একটা বিরাট অংশ জুড়ে যে কলোনিগুলো আছে, যে উদ্বাস্তু কলোনিগুলো আছে, এ তো পশ্চিমবঙ্গের সরকার লাগোয়া যার জমি তার বলেছিল, কিন্তু এখানে যারা বসবাস করত, যাদের জমি ছিল না, এই গোটা অঞ্চল জুড়ে যেগুলোতে চাষ হতো না, কিন্তু ওপার বাংলা হতে বা যে কোনো কারণে হোক এই পশ্চিমবঙ্গে এসে যারা বসবাস করতে বাধ্য হয়েছিল, তাদের যে জমি ছিল, যেখানে তাদের নিজের একটা তালপাতার বেড়া, যারা একটা ছোট বাড়ি তৈরি করেছিল, মাথায় একটা ছাদ তৈরি করেছিল, একটা বস্তি তৈরি করেছিল, সেখানে তো লাল ঝান্ডার সরকার ছিল। 34 বছর দায়িত্ব পালন করেছে, কারণ মানুষ দায়িত্ব দিয়েছিল। আর শুধুমাত্র লাল ঝান্ডার জমি গোমূত্র খেয়ে করোনা সারানোর কথা বলছিল, তারপরে টিকা আবিষ্কার হলো, ভ্যাকসিন আবিষ্কার হলো। টিকা নয়, সেই ভ্যাকসিনও ভ্যাকসিনের কোম্পানি থেকে সেখান থেকেও টাকা, যাদেরকে গোটা বাজার ভ্যাকসিন বিক্রি করার জন্য ছেড়ে দিল তারা। ডিমনিটাইজেশন, জিএসটি আর করোনা, সমস্ত রাজ্যের জেলার সব ছোট ছোট কলকারখানার ঝাঁপগুলোকে বন্ধ করে দিল। যে শ্রমিকরা যেখানে কাজ করত সেই শ্রমিকরা কাজ হারিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় মাথা গোঁজার জন্য কাজ করতে বাধ্য হচ্ছে। যদি 400 টাকা মজুরিতে, 300 টাকা মজুরিতে কাজ করতো, তাহলে আজকে 180 টাকা, 220 টাকা মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে। সরকার কোনো দায়িত্ব নিয়েছে না। सरकार के पास कोई डेटा है? देश के सरकार के पास नहीं है। ছেড়ে দিন। পরিযায়ী শ্রমিক এ পশ্চিমবঙ্গের নয়, এ গোটা ভারতবর্ষে। তারা তো শুধুমাত্র মুর্শিদাবাদ, মালদার মতন বাইরের রাজ্যে গিয়ে রং করে না, বাড়ি ঘর তো রাজমিস্ত্রির সাথে কাজ করে না, কেউ দর্জির কাজ করে, কেউ সোনার কাজ করে, কেউ স্কিল লেবারের কাজ করছে, কেউ আনস্কিল লেবারের কাজ করছে, কেউ বাইরের রাজ্যে গিয়ে গাড়ি ঘোড়া চালাচ্ছে। কি অবস্থা। पूरा देश भर में ये कानून लाने वाला था कि देश का सरकार যে যদি কোনো ড্রাইভার অনিচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে দেয় তাহলে তার 10 বছরের জেল আর লাখখানেক টাকা জরিমানা। अरे कैसे वो लोग अपना घर परिवार चलाते हैं, कैसे वो लोग अपना दवा दारू करते हैं, कैसे वो लोग अपना इलेक्ट्रिक बिल का दाम उठाता है, कैसे वो लोग अपना घर का लड़का बच्चियों का स्कूल का फीस जमा करते हैं, কি করে ওরা প্রত্যেক মাসে সৌদা খাতার টাকা পয়সা কি করে শোধ করে, কোনোদিন খোঁজ নিয়েছে? कोई बच्चा अगर घर से निकलता है उसका माँ उसका पीठ देखता है, पीठ। আর পশ্চিমবঙ্গের মাটি থেকে, গোটা ভারতবর্ষের মাটি থেকে বেকার ছেলে পুলেরা নিজের বাড়ি ছেড়ে, নিজের জেলা ছেড়ে, নিজের রাজ্য ছেড়ে, নিজের দেশ ছেড়ে যখন বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে আর পড়ে গিয়ে হাত পা ভেঙে যাচ্ছে, আর যখন তার ডেড বডিটা আসছে तो जाने वाला बच्चे का पीठ माँ देखती थी, लेकिन कॉफिन में बंद होकर आने वाले बच्चे का मुंह माँ देखने के काबिल नहीं बच रहा है। পারবে ভারতবর্ষের সরকার এই মাগুলোর বুকের বেদনা, চোখের জল, পানসে হয়ে যাওয়া মুখ, কেঁদে কেঁদে ছাতি চাপড়ানো যে আওয়াজ, সেই আওয়াজকে সহ্য করতে? রাজনীতিটা টিভির পর্দাতে গোল হাঁকানো নয়, রাজনীতিটা পলিসির ভিতরে আর্গুমেন্ট করে মানুষকে তার বিকাশের জায়গায় নিয়ে গিয়ে তার সচেতন সত্তাকে নিয়ে এসে সেটাকে ভোট বাক্সে প্রতিফলন করাটা হলো রাজনীতি। দলবদল করে একটু বেলার দিকে যেমন মাছের পেটটা টিপলে একটু নরম হয়ে যায়, সেই মাছটা যেমন কম দামে মেছনি বেচে দেয় বিজেপির নেতাদেরকে যারা এতদিন তৃণমূল করছিল, ওই পচা মাছের পেট নরম মাছের থেকেও কম দামে বিজেপির ক্যান্ডিডেটগুলো যারা এতদিন তৃণমূল করছিল তার থেকেও কম দামে নিজেদের মেরুদণ্ডটা অন্য ভাগাড়ের পার্টি অফিসে বেচে দিয়েছে। এরা রাজনীতি করতে আসেনি, এরা গোটা বরানগরকে, গোটা পশ্চিমবঙ্গকে, গোটা ভারতবর্ষকে বন্ধক দিয়ে দিয়ে নিজেদের চেয়ার বাঁচাতে চাইছে। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। গোটা উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, টিটাগড়, বরানগর, ডানলপ, যেসব, এই গোটা 24 পরগনার উত্তরে একটা বিরাট দিক রেলের বাগান, রেলের প্রয়োজন হয় তার ছোটখাটো যন্ত্রাংশ, তা তৈরি করা, তাকে রিপেয়ার করা, তার এক গাদা কারখানা ছিল। আজকে গোটা ভারতবর্ষে রেল ইঞ্জিন, রেল ওয়াগন, তার বগি, তার কোচ তৈরি করা, তার রিপেয়ারিং সেন্টারগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে।
বাপের কালে শুনেছেন এরকম একটা সরকার পরিচালিত হয়, যে সরকারটা শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট তৈরি করে এই দেশের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে বন্ধ করে দেওয়ার জন্য? সেদিন যেহেতু মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীর সাথে ঘর করেছিলেন, আর অরুণ শৌরীর নেতৃত্বে যতগুলো রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, সেটা ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট হোক বা সার্ভিস সেক্টর হোক, বিক্রি করে দেওয়ার যে চুক্তি ছিল, যে মৌ ছিল, সেটা তো মমতা ব্যানার্জি সই নেই, এমনি এমনি বেঁচে দিয়েছে নাকি? পশ্চিমবঙ্গের কাটমানির জন্ম RSS এর গর্ভে যেদিনকে মমতা ব্যানার্জি অরুণ শৌরীর নেতৃত্বে এই ভারতবর্ষে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলো বেচত, আর পশ্চিমবঙ্গে 34 বছরের লাল ঝান্ডার সরকার ছিল, যারা লড়ে পশ্চিমবঙ্গের মাটিতে, দিল্লির মাটিতে বাসন সমীকরণ নীতির বিরুদ্ধে লড়ে তারপরে গোটা পশ্চিমবঙ্গের রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলোকে নিজেদের বুক দিয়ে আগলে রেখেছে, বন্ধ হতে দেয়নি। মিথ্যা কথা বলে ওরা যে শ্রমিক আন্দোলন করে কারখানা বন্ধ করেছে। একটা কারখানা বন্ধ করার জন্য শ্রমিক আন্দোলন, ট্রেড ইউনিয়নের আন্দোলনের কথা, এদেরকে আগামী দিনে জবাব দিতে হবে। আর তারও জবাব এরা নিজেরা রেডি করে রাখো। হাওয়ায় মিথ্যে কথা ভাসানো চলবে না। আর যত মিডিয়া আছে যা তৃণমূল বিজেপির লাউড স্পিকার হয়ে কাজ করছে, আর যারা এই গোটা ভারতবর্ষের মানুষের স্বাধীন চিন্তার উপরে, তার কথার উপরে, তার গলার আওয়াজের উপরে এই যে সাইলেন্স সেন্সার চালানোর জন্য একটা বিরাট নয়েজের বুলডোজার চালিয়ে দিতে চাইছে, এই মিডিয়াকেও জবাব দিতে হবে যে কেন, কি পাচ্ছে, মজুরি, হাজিরি। সেদিনকে এই কারখানাগুলো বন্ধ হয়ে গেছিল বলে এই গোটা পশ্চিমবঙ্গের ছোট ছোট অনুসারী শিল্পগুলো বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, বরানগর, খড়দা, টিটাগড়, এই উত্তর 24, শুধু তো বরানগরের এমএলএ হিসাবে তন্ময়দা কাজ করবেন না, ये तो तृणमूल का होता है कि पंचायत का मेंबर भी तुम, वार्ड का काउंसिलर भी तुम, एमएलए भी तुम, एमपी भी तुम, मिनिस्टर भी तुम, और अपनी गली में तो कुत्ता भी शेर होता है। कभी बाहर का गली में निकल कर बताओ और गोटा পশ্চিমবঙ্গের জন্য লড়ে দেখাও, সেদিনকে বলা যায়। এটা তো জায়গাদারি বিতরণ হয়েছে। মমতা ব্যানার্জির সরকারে গোটা পশ্চিমবঙ্গে গুন্ডাদের মধ্যে জায়গিদার বিতরণ হয়েছে। এদেরকে এক একটা জায়গির দিয়েছে আর এক একটা জায়গিদার হয়েছে। এটা আমার এলাকা, এখানে কেউ প্রচার করতে পারবে না। এটা আমার এলাকা, এখানে আমার দুটো গোষ্ঠী, এখানে একটা বাড়ি তৈরি করতে গেলে দুটো গোষ্ঠীকে পয়সা দিতে হবে। এখানে একটা নতুন হসপিটাল তার নার্সিং হোম তৈরি করতে গেলে তিনটে গোষ্ঠীকে পয়সা দিতে হবে। এখানে একটা যদি রাস্তার উপর থেকে পিচ উঠে যায়, কন্ট্রাক্টর যদি এখানে পিচ দিতে আসে পৌরসভা থেকে, কর্পোরেশন থেকে, তাহলে চারটা গোষ্ঠীকে পয়সা দিতে হবে। আর কালীঘাট আপনার 75% পেয়ে গেলে কোনো বিষয়ে মাথা ঘামাবে না। আমাদের ভবিষ্যৎ, আমাদের রোজগার। তিন তিনটে জুট মিল আছে যেগুলো সরকারি জুট মিল, সেই সরকারি জুট মিলগুলোর জন্য ইস দেশ কা ভাজপা কা পার্টি আর পশ্চিমবঙ্গের তৃণমূল Congress এর সরকার একটা দিন একটা কোনো খবর কথা খরচ করেছে না তো বিধানসভার ভেতরে, না তো পার্লামেন্টের ভেতরে। কোথায় যাবে পশ্চিমবঙ্গের পাট চাষিরা? কোথায় যাবে? কোথায় যাবে জুট মিলের শ্রমিকরা? যদি আন্তর্জাতিক বাজারে জুটের দাম আর তার প্রয়োজনীয়তা আর তার যোগানের জন্য যদি এই পশ্চিমবঙ্গ নিজেদেরকে স্বাবলম্বী করতে না পারে, প্রধানমন্ত্রী তো আম্বানি আদানিকে পাশের চেয়ারে বসিয়ে অনেকবার হেলিকপ্টারে করে, উড়োজাহাজে করে, প্লেনে করে এদিক ওদিক সেদিক ঘুরে বেরিয়েছে। কখনো আম্বানি আদানিদের জন্য বন্দর কিনে এনেছে, কখনো তাদের জন্য কয়লা খনি কিনে এনেছে, কখনো তাদের জন্য পাওয়ার স্টেশন তৈরি করেছে। কিন্তু এখানকার পাট চাষিদের জন্য, এখানকার জুট মিলের শ্রমিকদের জন্য, এখানকার জুট মিলের মালিকদের জন্য, আর সেই জুট মিলের উপরে যারা নির্ভর করে আছে, রুটির দোকানদার, সাইকেল পাংচারের দোকানদার, বিড়ি সিগারেট এইসবের দোকানদার, ফাস্টফুডের দোকানদার, তাদের জন্য একটা লাইন খরচা করেছে। এই উত্তর 24 পরগনার বুকে এত প্লাস্টিকের কারখানা আছে, আমরা পারতাম না জুটের ব্যাগটার ভেতরে প্লাস্টিকের প্রোডাক্টটা দিয়ে তারপরে সেটাকে নাম্বার 1 করে দিয়ে বিদেশে সেই জুটকে পাঠাতে? তাহলে তো আমাদের জুট মিলগুলো বাঁচতো, তাহলে তো জুট মিলের যে শ্রমিকগুলো ছিল সেই শ্রমিকগুলো ছাঁটাই হতো না। আর ভারতবর্ষের সব থেকে বেশি জুটের চাহিদা আর জুটের যোগানদার হিসাবে আমাদের নাম 1 নম্বরে উঠতো। যেমন গোটা ভারতবর্ষে যখন ছোট আর মাঝারি কারখানা সব থেকে বড়তে 1 নম্বরে গুজরাট ছিল, 3 নম্বরে ভারতবর্ষ পশ্চিমবঙ্গ ছিল, যেদিনকে 34 বছরের লাল ঝান্ডার সরকার ছিল। কি হবে? কোথায় কাজ পাবে আমাদের ছেলে মেয়েরা? আমরা কি করব? সিন্ডিকেট কি করবো আমরা? ভোট লুট করতে যাব? কি করবো আমরা? এই গোটা এই শহরতলি উত্তর 24-এর বাদ দিয়ে যেগুলো একটু প্রান্তিক বিচ্ছিন্ন দ্বীপ, সেসব জায়গায় গিয়ে আমরা বোম বাঁধবো? বর্ডার এলাকা থেকে পিস্তল, বোম, বন্দুক তৈরি করার জন্য মাল মশলা এনে একসঙ্গে যোগ করে দেবো? নাকি বর্ডার এলাকাতে কয়লা পাচার করে দেবো, বালু পাচার করে দেবো, গরু পাচার করে দেবো, আর কিছু না পেলে বাড়ির মা বোনেদেরকে পাচার করে দেবো? কি করবো আমরা? বরানগরকে জবাব দিতে হবে। কি করবো? তৃণমূলের এই বিধানসভার উপনির্বাচনের ক্যান্ডিডেট আর কেমিস্ট্রির মাস্টার মশাই मुन्ना भाई एमबीबीएस में बोलता था कि केमिकल लोचा है, हम लोगों को जरूर लगता है केमिस्ट्री का मास्टर মশাইয়ের মাথাতে এরও কেমিক্যাল লোচা আছে, এ জানে না কাজ করতে, এ জানে না। দীর্ঘদিন ধরে এমপি, আর 15টা বছর ধরে গোটা বরানগরে একটা নতুন কারখানা। কি করবো আমরা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা? কি কি আপনাদেরকে জিজ্ঞেস করছি, কি করবো আমরা? 8000 স্কুল বন্ধ হয়ে যাবে, আর 21,000 মদের দোকান খুলে যাবে, কোথায় যাবো আমরা? লটারি দোকান করবো? কি করবো আমরা? বাপের কিডনি বিক্রি করার টাকা থাকলে আর তৃণমূলের পকেট গরম করতে পারে, তবে গিয়ে সাদা খাতা জমা দিলে আমার চাকরি হবে? নাকি পৌরসভাতে যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে ওরা দুর্নীতি করবে আর আমাদেরকে টাকা পয়সা দিয়ে চাকরি পেতে হবে, তারপরে ইডি ডাকবে, তো 550 জনকে ডেকে ইডির অফিসের বাইরে 12 ঘন্টা 24 ঘন্টা 72 ঘন্টা বসিয়ে রাখবে। কি করবো আমরা? আমরা পারি না আমাদের মেধা খাটাতে, আমরা পারি না আমাদের গতর খাটাতে। কে দেবে আমাদের মেধা আর গতরের দাম? কে? সরকার দিলে ভালো, সরকার যদি না দেয় তাহলে যে প্রাইভেট সংস্থাগুলো আমার গতর আর আমার মেধা কিনছে, তাহলে সরকারকে দায়িত্ব নিতে হবে, প্রাইভেট সংস্থার সাথে সরকারকে কথা বলতে হবে। আমার মেধা, আমার শ্রম আমি যেখানে বিক্রি করব সেখানে আমার আজকের শ্রম, আজকের মেধাকে সুরক্ষা দিতে হবে। কাল যদি আমি কাজ করতে না পারি আমার কালকে দায়িত্ব নিতে হবে। 60 বছর অব্দি কাজ করার পর যেদিন আমার চোখের সামনে চালসা ধরে যাবে, আমার হাতে আর কাজ করার শক্তি থাকবে না, সেদিন আমার পিএফ পেনশনের যে ব্যাপার আছে তার দায়িত্ব নিতে হবে। তার মাঝখানে যদি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমি মরে যাই, তাহলে আমার বাড়ির কাউকে রেডি করে সেখানে কাজ দিতে হবে। কে নেবে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য দায়িত্ব? কোথায় আইন? লাল ঝান্ডা সরকার ছিল, ফার্স্ট ইউপিএ গভর্নমেন্ট, অসংগঠিত শ্রমিকদের জন্য পিএফ পেনশন কোথায় গেল সেটা? যান বরানগর পৌরসভা একবার গিয়ে খোঁজ করুন। 25 টাকা 31 টাকা যে অসংগঠিত শ্রমিকরা, নির্মাণ শ্রমিকরা প্রতিদিন জমা করতো, আর যারা ওই টাকাগুলো জমা নিত আজকে তারা কোন টেবিলে বসে? সেই টাকা কোন খাতে পশ্চিমবঙ্গের সরকার ব্যবহার করছে? আমাদের সেই টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ছে? কালকে যদি আমি মরে যাই সেই টাকা ফেরত পাওয়ার জন্য আমাকে কাউকে ঘুষ দিতে হবে না তো? আচ্ছা ছেড়ে দিন, আমার ওই 25 টাকা 31 টাকা যে ছেলেটা বা যে মেয়েটা পৌরসভাতে কন্ট্রাকচুয়াল স্টাফে 5,000 7,000 টাকাতে বেতন নিয়ে আজকে সেই টাকাটা জমা হচ্ছে, তার বেতনটা হচ্ছে তো? নাকি তাকেও তোমরা দুর্নীতি করে চাকরি দিয়ে তাকেও এই বাড়িতে দৌড় করাচ্ছ? এখন প্রতিদিন অসংগঠিত শ্রমিক, বেকার ছেলে মেয়েরা যারা নিজেদের রক্ত ঘামের দাম পাচ্ছে না, বাধ্য হচ্ছে বেঁচে দিতে। তাদের 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা, তাদের কোনো ক্রাইটেরিয়া অফ রিক্রুটমেন্ট নেই, তাদের শ্রমের কোনো দাম নেই, সুপ্রিম কোর্ট নির্ধারিত মজুরি নেই। চুরি করতে হবে, চুরি না করলে এই সরকারে আমার চাকরি টিকিয়ে রাখা মুশকিল। যদি চুরি করতে না পারো, মাথা নামিয়ে থাকো। আর মাথা নামিয়ে যদি না থাকতে পারো, এ পাড়ায় তোমার জায়গা হবে না, তুমি চলে যাও, তোমার চাকরি হবে না। কিন্তু আমরা বলছি আইন কোথায়, কানুন কাহায়? আমার কাজকে, আমার গতরকে, আমার মেধাকে সুরক্ষিত করার জন্য আইন কোথায়? ছিল তো পার্লামেন্টে আইন, সে আইনগুলো কোথায় গেল? লাস্ট 10 বছরের মোদির গভর্নমেন্টে প্রতিটা দিন অসংগঠিত ক্ষেত্রে যে কোনো শ্রমিকের তার কাজ, তার মেধা, তার গায়ে গতরে খাটার শ্রমকে খোলা বাজারে নিলাম করে দিয়েছে। দুদিনে 15টা বিল, 6 মিনিটে 18টা বিল, 146 জনকে সাসপেন্ড করে দিয়ে সব আইন বদলে দেওয়া, ধনী ভোটে কৃষক আইন পাস করে দেওয়া, জাতীয় শিক্ষা নীতি একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে পাস করিয়ে দেওয়া, ইলেকট্রিসিটি বিল 2020 একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে পাস করিয়ে দেওয়া। আমরা প্রশ্ন করতে চাইছি, কেমিস্ট্রির মাস্টারমশাই, আপনি সেদিন কোথায় ছিলেন? যেদিনকে পার্লামেন্টে আমার গতরকে, আমার মেধাকে, আমার পরিশ্রমকে নিলাম করার জন্য একটার পর একটা বিল পাস হচ্ছিল, আর বিলগুলো যখন আইনে পরিণত হচ্ছিল, তখন মমতা ব্যানার্জির স্যাঙ্গাত হয়ে হাত পেতে নারদার ঘুষ নেবার পরেও যখন আপনাকে পার্লামেন্টে এই দমদম লোকসভা পাঠালো, আপনি কোথায় ছিলেন? বলছেন আমি তখন পেচ্ছাপ পেয়ে গেছিল, বাথরুমে চলে গেছিলাম। লে হালুয়া, গোটা দমদম লোকসভাতে আপনার বাথরুম যাওয়ার জায়গা নেই, পার্লামেন্টে বাথরুম গেলেন? আরে আপনার দিদিমণি তো চারিদিকে শৌচালয় উদ্বোধন করেছেন আর নিজের বড় বড় ছবি দিয়েছেন আর ফ্রিতে খেটেছেন, তাও মুতবার জায়গা পেলেন না, দিল্লিতে গেলেন মুততে। ওটার নাম পার্লামেন্ট। ওখানে 545 জন বসে, তার মধ্যে একজন আপনি। বহু ভরসা করে আপনাকে পাঠানো হয়েছে। সমালোচকদের গায়ে চামড়ায় পায়ে জুতো বানানোর আস্ফালন আর অহংকার করতে পাঠানো হয়নি। हर राजा मरता है, हर तख्त पलटता है, और हर राजा मरने से पहले खुद को खुदा समझता है। আমরা বলছি নিজেকে উপরওয়ালা মনে করবেন না, কবে উপরওয়ালা নিচেওয়ালা হয়ে যায় মানুষ তার সিদ্ধান্ত নেয়। এবার ভোটে উপরওয়ালাদেরকে নিচেওয়ালা, আর নিচে যারা রাস্তায় দাঁড়িয়ে থেকে প্রতিদিন শ্রমিকের জন্য, কৃষকের জন্য, বেকারের জন্য লড়ছে, তাদেরকে পার্লামেন্টে আর পশ্চিমবঙ্গের বিধানসভাতে পাঠানোর দায়িত্ব আমাদেরকে নিতে হবে। পশ্চিমবঙ্গের তৃণমূল Congress এর সরকার चोरी के अव्वल नंबर लाए हैं और दारू बेचने में अव्वल नंबर लाए हैं। এ বলে একে দেখ, ও বলে একে দেখ। দিদিমণির কাছে এরা সবাই বীর স্বাধীনতা সংগ্রামী। দেখেছিলেন না, অনুব্রতকে বলল যে ও বীর, ও যদি ফেরত আসে আসানসোলের জেল থেকে বেরিয়ে, তাহলে আমি ওর পুজো করে সৎকার করে ঢোকাবো। বীরভূমের লোক আর যারা ওর পিছনে লেগেছিল আর ইডি আর এ রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াই বলে দিয়েছে যে ওই বীর বাঘের বাচ্চা চামড়া আমরা দেওয়ালে ঝুলিয়ে রাখি আর মিউজিয়ামের লোকে দেখতে যাবে, তার ব্যবস্থা হয়েছে। আজকে অনুব্রত বলছে যে আমি তো একা শুধু গরু চুরি করেছি, তুমি আমাকে কি দেখছো? আমার যে বডিগার্ড আছে সেও 100 কোটি টাকার মালিক। মানে অত বলার কি আছে, তোমার মেয়েও তো টিকটক করে মাস্টার দিদিমণি হয়ে গেছিল। জ্যোতিপ্রিয় মানিক ভট্টাচার্য বলছে যে তুমি তো শুধু মেয়েকে নিয়ে জেলে আছো, আমি তো ছেলে বউ মেয়ে সবাইকে নিয়ে জেলে আছি। পার্থ বলছে আমার তো রক্তেরও সম্পর্ক নয়, আমি তো অর্পিতাকে নিয়ে জেলে আছি। লজ্জাও করে না এদের। हिंदी में कहावत है कि एक ही उल्लू काफी था बर्बाद गुलिस्ता के लिए, एक ही उल्लू काफी था बर्बाद गुलिस्ता के लिए। বুঝতে অসুবিধা নেই তো? উল্লু মানে কি গো? বান্দরও বলতে পারে কোথায়। एक ही उल्लू काफी था बर्बाद गुलिस्ता के लिए। पश्चिम बंगे यहाँ तो हर डाल पर उल्लू है, ना जाने बर्बाद गुलिस्ता का क्या है। কেউ দায়িত্ব নিতে পারছে না। জিনিসপত্রের দাম, মা বোনেদের সম্মান, আমাদের হাতের কাজ, আমাদের স্বাস্থ্য, এই সবটাকে নিয়ে সামনের দিনে এই পশ্চিমবঙ্গের বিরাট লড়াই। আমরা বলেছিলাম ডিওয়াইএফআই সঙ্গে গোটা রাজ্যের মানুষকে নিয়ে 50টা দিন ইনসাফের দাবিতে 2910 কিলোমিটার পথ হেঁটেছিলাম। আর আমরা বলেছিলাম इस बार का Election में धर्म, भाषा, हिंदुस्तान, पाकिस्तान और शमशान कब्रिस्तान हम लोगों का मुद्दा नहीं होगा। इस बार का मुद्दा होगा रोजगार, सर का छत और बेरोजगारी और মেহঙ্গাই, আর সেই ইস্যুতেই, সেই লড়াইয়েই ভোট হচ্ছে। তাই মিডিয়া প্রতিদিন টিভি চ্যানেলে কোমর বেঁধে নেমে পড়েছে যে লড়াই বাইনারিতে। हम लोग आप लोगों के सामने बोलना चाहते हैं कि टीवी में जो दिखाया जाता है उसको सीरियल बोलता है, उसको सीरियसली मत लेना, वो ऐसे ही दिखाता है, ऐसे ही चल जाएगा। যেটা রাস্তায় আছে, যে লড়াইটা রাস্তায় চলছে, যে লড়াইটা বেকার ছেলেদের হাতে কাজের জন্য চলছে, যে লড়াইটা শ্রমিকের ঘাম আর কৃষকের ফসলের দাম, যে লড়াইটা বেকার ছেলেদের মাথা উঁচু করে থাকা আর আমাদের মা বোনেদের সম্মানকে সুরক্ষিত করার জন্য যে লড়াইটা চলছে, সেই লড়াই আপনাদেরকে থাকতে হবে, ভোট করাতে হবে, 1 তারিখ রাস্তায় থাকতে হবে। সাগর দত্ত হসপিটাল এখান থেকে কত দূর? হ্যাঁ, 3 কিলোমিটার। হেঁটে গেলে 40 মিনিট লাগবে নাকি? যদি আগের দিন রাতে থ্রেট আসে তো সাগর দত্ততে বলে রাখবেন বেড ফাঁকা রাখতে, আর পরদিন যদি আসে তো বলবেন আসবেন হেঁটে, যাবেন কিসে, আমাদের দায়িত্ব নেই, নেই আমাদের দায়িত্ব। লড়তে নেমেছি, কেউ ভাষণ শুনে বাড়ি গিয়ে ঠান্ডাতে তেল ভাজা আর চা খেয়ে ঘুমাবেন না। আমরা কেউ ঘুমাবো না, আপনারা ঘুমাতে পারেন বরানগরে, এই বিশ্বাস আমরা করি না। কিন্তু মনে রাখবেন, शेर के आगे अगर लड़ना है তো ছাগল বেঁধে দিলে লড়াই হবে না। বাঘের সঙ্গে লড়তে গেলে বাঘের কলেজা নিয়েই 1 তারিখ রাস্তায় থাকতে হবে। লড়ে যান, পার্টি আপনাদের সাথে আছে, আর কর্মীরা আমাদের বুকের পাঁজর আর নয়নের মণি। ভরসা রাখুন নিজের প্রতি, পার্টির প্রতি, লড়ে নিন, জিতিয়ে দিন তন্ময় ভট্টাচার্য আর সুজন চক্রবর্তীকে। দেখা হবে 4 তারিখ লাল আবিরের মিছিলে। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।